হ্যালো স্টুডেন্টস, আমি Moumita Ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester A E C alternative English থেকে তোমাদের টোটাল তিনটা টপিকের মধ্যে, মানে তিনজন রাইটারের যে টপিকটা আছে সেখান থেকে আমি সেকেন্ড রাইটারের গল্প শুরু করছি। তো তোমাদের সেকেন্ড যে রাইটার আছে টেমসুলা ও, তার দুটো গল্প কিন্তু তোমাদের সিলেবাসে প্রোভাইড করা আছে। সেখান থেকে প্রথম যে টপিকটা হচ্ছে the jungle Major, তো এইটার উপরে আজকের ক্লাসটা নেব। এর পুরো গল্পটা তোমাদের কাছে আমি বলবো। খুব বেশি লেন্দি হবে না ক্লাসটা, কেননা যেহেতু গল্পটা খুব একটা বেশি বড় না, বাট ভীষণ সুন্দর একটা গল্প এবং এটা কিন্তু একটা সত্যি ঘটনার উপরে অবলম্বনে আর কি লেখা হয়েছে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এই যে the jungle Major, এটা হচ্ছে নাগাল্যান্ডের একটা ইতিহাসের গল্প, ঠিক আছে? দেখো, The Jungle Major is a short story by Temsula O. Temsula O হচ্ছে একজন নাগাল্যান্ডের লেখিকা, যিনি নাগাল্যান্ডের একটা মানে সত্যি একটা ঘটনার উপরে কিন্তু এই গল্পটা লিখেছে, একটা শর্ট স্টোরি এটা, ঠিক আছে? Set in Nagaland during the conflict between Naga insurgents and the Indian Army. ভারতীয় আর্মি এবং নাগাল্যান্ডের আর্মিদের মধ্যে, নাগাল্যান্ডের আর কি বাসিন্দাদের মধ্যে একটা কনফ্লিক্ট, একটা দ্বন্দ্ব লেগেছিল। সেই সময়কার একটা মানে সেই সময়কার একটা ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু এই গল্পটা লেখা হয়েছে, ঠিক আছে? দেখো, গল্পের বিষয়বস্তুটা কি? The story follows a Naga rebel leader known as the Jungle Major who is fighting for Naga independence. He is a strong and fearless leader respected by his fellow soldiers. গল্পটা হচ্ছে নাগাল্যান্ডের একজন সাধারণ যুবকের, যে কিনা দিনের পর দিন নাগাল্যান্ডবাসীদের ওপরে হয়ে চলা অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং শেষে কিন্তু এই দমন, এই অত্যাচার, এই শোষণ এগুলো সহ্য করতে না পেরে সে ভয়ঙ্কর হয়ে ওঠে এবং সে হচ্ছে মানে লিডারশিপ, মানে তার লিডারশিপে কিন্তু নাগাল্যান্ডবাসীরা একটা দল তৈরি করে, ঠিক আছে? এবং তাকে জঙ্গল মেজরের নাম দেওয়া হয়, বুঝতে পারছো তো? তিনি নাগাল্যান্ডের একজন সাধারণ যুবক, যিনি কিনা হচ্ছে পরবর্তীকালে একজন রেবেল লিডারে পরিণত হয়, আর তাকে সবাই জঙ্গল Major বলে ডাকতো। এবার তার ভূমিকাটা হচ্ছে যে সে নাগাল্যান্ডের মানে স্বাধীনতার জন্য কিন্তু লড়াই করে এবং তার সাথে তাকে সাহায্য করার জন্য বেশ কিছু সোলজার ছিল যারা নাগাল্যান্ডের লোকাল পিপল, তারা কিন্তু এই মানে ইন্ডিয়ান আর্মিদের এগেনস্টে, মানে হচ্ছে নাগাল্যান্ডের স্বাধীনতার জন্য কিন্তু রুখে দাঁড়িয়েছিল, ঠিক আছে? One day the Indian army surrounds the group. The major and his men hide in the dense jungle trying to escape. তো এই গল্পটা এরকম দেখাচ্ছে যে সেই সময় নাগাল্যান্ড প্রায় উত্তাল অবস্থা, সেখানে একজন সাধারণ যুবক থাকতো, যে কিনা এত নাগাল্যান্ডবাসীদের উপরে এত অত্যাচার সহ্য করতে না পেরে সে নিজে একটা দল গঠন করে এবং লোকাল পিপলরা তাকে জঙ্গল Major বলে ডাকতো, ঠিক আছে? সে সেখানকারই জনৈক কিছু লোকেদের নিয়ে একটি টিম গঠন করে, একটি সোলজার আর কি, সোলজার সোলজার্সদের আর কি নিয়ে, এবং তারা হচ্ছে নাগাল্যান্ডকে স্বাধীন করার জন্য লড়াই করে। তো একদিন ইন্ডিয়ান আর্মি কি করে, ইন্ডিয়ান আর্মি হচ্ছে তাদের দলটাকে পুরোপুরি ঘিরে দেয়। হুম আর এদিকে হচ্ছে তারা কি করছিল, মানে ওই Major এবং তার যে বাকি লোকেরা ছিল, সোলজাররা, তারা একটা ঘন জঙ্গলে নিজেদেরকে লুকিয়ে রাখে। তারা আর কি চায় যে যেন কোনোভাবে যাতে বেঁচে পালানো যায় সেখান থেকে। However, hunger and exhaustion make survival difficult. এদিকে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত ছিল, তারা হাংরি ছিল, তারা ভীষণ তৃষ্ণার্ত ছিল। তো ওই রকম একটা অবস্থায় হচ্ছে এদিকে আবার ইন্ডিয়ান আর্মিরা যখন তখন অ্যাটাক করতে পারে, ঘন জঙ্গল, খিদা, তৃষ্ণা সব কিছু মিলিয়ে কিন্তু সোলজারদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো, তাদের সার্ভাইভ করাটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। The soldiers start losing hope, but the Major encourages them to stay strong. এবার এই প্রচণ্ড খিদায় এবং তৃষ্ণায় যখন হচ্ছে নাগা সোলজাররা যখন মানে প্রায় গিভ আপ করে দিচ্ছিল, তখন কিন্তু জঙ্গল Major তাদেরকে ইন্সপায়ার করে, তাদেরকে এনকারেজ করে যে এভাবে আমরা হাল ছাড়তে পারি না, কেননা আমরা যেটা করছি সেটা নাগাল্যান্ডকে ইন্ডিপেন্ডেন্ট করার জন্য, ঠিক আছে? এবং এটা আমাদের একটা চ্যালেঞ্জ, তো আমাদের কোনো মতেই চ্যালেঞ্জটা মানে হারলে চলবে না, আমাদেরকে স্ট্রং থাকতেই হবে। এভাবে জঙ্গল Major কী করে তাদের সবাইকে আর কি মোটিভেট করতে থাকে। হুম দেখো, As time passes, the jungle Major begins to question the war. He wonders if fighting and killing will really bring freedom. He remembers his past life, his family, and the peaceful days before the war. Slowly, he realizes that violence is not the answer. এবার দেখো, মানে এই যে একটা মানে কন্টিনিউ একটা দমন পীড়ন, এটা সহ্য করতে না পেরেই তো হচ্ছে সে জঙ্গল Major হয়ে হয়, তাই না? সে তার মধ্যে ওই প্রতিবাদ করার একটা প্রবল মানে মানসিকতা কথা তৈরি হয়। কিন্তু যখন হচ্ছে ওই ওইভাবে ওই ঘন জঙ্গলে লুকিয়ে থাকা অবস্থায় যত সময় আগায়, তার মনে হতে থাকে যে আচ্ছা, এখন যদি আমরা ধরা পড়ে যাই তাহলে কি হবে, নিশ্চয়ই যুদ্ধ হবে, আমরা মারা যাব, কিন্তু এতে করে কি প্রবলেমটা সলভ হবে? মানে যার জন্য আমরা লড়াই করছি আমাদের নাগাল্যান্ডকে স্বাধীন করার জন্য, সেটা কি আদৌ হবে? তখন তার মনে পড়ে তার পাস্ট লাইফের কথা, যে সেও একসময় ভীষণ হাসি খুশি পিসফুল একটা লাইফ লিড করতো। যখন সে এই কাজটায় ঢোকেনি তখন সে নাগাল্যান্ডের একজন সাধারণ যুবক ছিল, যার পরিবার ছিল, যার হাসি খুশি জীবন ছিল, এবং এই নিষ্ঠুরতার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে কিন্তু সে তার পরিবার, তার সেই হাসি খুশি জীবনকে হারিয়ে ফেলেছে, ঠিক আছে? এবং সেটা রিয়েলাইজ করছে যে এই যে আমরা যে এত ভায়োলেন্স, এই যে মারপিট, রক্তক্ষরণ, যুদ্ধ, এগুলোকে আদৌ কোনো কাজে দেবে? এগুলোকে কোনো solution? In the end, the Jungle Major surrenders to the Indian Army, choosing peace over war. তো এই সমস্ত কিছু যখন তার মাথায় ভাবনা চিন্তা আসলো যে এখন যদি আমরা ধরা পড়ে যাই, তাহলে কি আমাদের আমাদের সাথে আমাদের হচ্ছে যুদ্ধ হবে, আমরা আমরা মারা যাব, কিন্তু যেটা আমরা চাইছি, যেটা আমাদের ডিমান্ড, সেটা কি আদৌ পূরণ হবে? তো এটা ভেবে সে ভাবলো কি যে না, আমি যুদ্ধ করব না, আমি যদি শান্তিপূর্ণভাবে নাগাল্যান্ডকে স্বাধীন করতে পারি, সেটা অনেক বেশি ভালো, অনেক বেশি বুদ্ধিমানের কাজ হবে। তাই আমরা গল্পের শেষে দেখি যে জঙ্গল Major সে কিন্তু হচ্ছে ইন্ডিয়ান আর্মির কাছে সারেন্ডার করে, কারণ তার কাছে মনে হয় যে যুদ্ধের থেকে শান্তি অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? His decision shows the struggle between ideology and reality. এবং এই যে আদর্শ আর বাস্তব, এই দুটোর মধ্যে যে মানুষ সবসময় স্ট্রাগলেই পড়ে, তার একটা চিত্র কিন্তু তার এই ডিসিশনটার মধ্যে দিয়ে আমরা দেখতে পারি। The story highlights the pain of war, the loss of innocence and the importance of humanity. ঠিক আছে? লস অফ ইনোসেন্স, একটা মানুষের মধ্যে যখন অ্যাগ্রেশন ভাবটা, যখন তার মধ্যে ক্রুয়েলটি চলে আসে, তার ভেতরের ইনোসেন্সটা কিন্তু মরে যায়। এবার জঙ্গল মেজরের ক্ষেত্রে ঠিক তাই হয়েছিল। সে একসময় ভীষণ ইনোসেন্ট, ভীষণ হ্যাপিলি লাইফ লিড করতো। সেখানে এই একটা কারণে কি তার তার ভেতরকার ইনোসেন্সটা হারিয়ে যায়, তার মধ্যে মানে তার মধ্যে হিউম্যানিটি ছিল না, ঠিক আছে? তাই তার মনে হয়েছিল যে এই ইনোসেন্সটাকে আমার ফিরিয়ে আনা প্রয়োজন, হিউম্যানিটি আমার ফিরিয়ে আনা প্রয়োজন, ঠিক আছে? Temsula O presents a deep and emotional story about conflict and the cost of rebellion. তো এটা টেমসুলা ও এটা যে লিখেছে, এটা তিনি কিন্তু এটা একবারও বলেনি যে হার মেনে নেওয়া। এটা হার মেনে নেওয়ার মাধ্যমে তিনি এটা বলেছেন যে মানুষকে তার হিউম্যানিটি ছাড়া, মানে হিউম্যানিটিটা কখনোই ভোলা প্রয়োজন না, তার ইনোসেন্সটা কখনো ছাড়া প্রয়োজন না, ঠিক আছে? আর সবসময় মানে যুদ্ধই যে সব কিছু সলিউশন হবে এরকম না। যুদ্ধকে সাইডে রেখে কখনো কখনো যদি শান্তিপূর্ণভাবে কোনো কিছু করা যায়, সেটাও কিন্তু অনেকটা বুদ্ধিমানের কাজ। কারণ যুদ্ধ শুধুমাত্র মানুষের ক্ষতি করে, ভালো কিছু করে না। তো এই ভাবনাটা মাথায় রেখেই কিন্তু জঙ্গল Major সারেন্ডারটা করেছিল এবং তার এই ডিসিশনটার মাধ্যমে কিন্তু তার আমরা হচ্ছে বুঝতে পারি যে সে আসলেই মানে যুদ্ধের থেকে বেশি শান্তিকে বেশি প্রায়োরিটি দিয়েছিল এবং সে চেয়েছিল যে যে তার সে হারিয়ে যাওয়া ইনোসেন্সটা, হারিয়ে যাওয়া হিউম্যানিটিটা যেন ফিরে আসে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের গল্পটা।
আমি খুব ছোটো করে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। এটা একটা শর্ট স্টোরি এমনিতেও নাগাল্যান্ডের, আর এটা একটা ট্রু ইভেন্টের ওপর বেস করে লেখা, ঠিক আছে? ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন করতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.